নাউজুবিল্লাহ। কিডা বেপর্দা হয়ে পুকুরে গোসল করতেছে?
তাই নাকি? হ, আকবর বিয়ার বউ ভালো দেখা যায় না?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমার বউ প্রকাশ্য দিবালোকে যাবে পুকুরে ডুব দিবে, আর তা আবার বিনি পর্দায়। তুমি যদি দিন দুপুরে বিনি পর্দায় পুকুরে ডুব দাও, তাহলে পরে তোমার সাথে আমার বিনি তালাকে তালাক হয়ে যাবি।
মুখে যা আসবে তাই কওয়া লাগবে, তাই না?
আমার উপরওয়ালা এক, আমার বাপ এক, আমার জবান এক। এডে আমি, এডে আমার পরিচয়।
এই আমার রাজকুমার কই? রাজকুমার,
চাচি, ও চাচি, শামসুল পুকুর পানিতে পড়ে ডুবে গেছে।
রাজকুমার,
খাদিজা, খাদিজা কই যাও?
রাজকুমার!
খাদিজা, খাদিজা দাঁড়াও। তুমি যদি দিন দুপুরে বিনি পর্দায় পুকুরে ডুব দাও, তাহলে পরে তোমার সাথে আমার বিনি তালাকে তালাক হয়ে যাবি।
হ্যাঁ, রাজকুমারের বাপ, আপনি কি করতেছেন?
খাদিজা বেগম, আপনি এ বাড়ির চলে যান। আপনি পুকুরে ডুব দিছেন, আপনার সাথে আর সংসার করতে পারবো না। আজকের পর থেকে আপনি আমার জন্য পরনারী, আমি আপনার জন্য পরপুরুষ। খাদিজা, আপনি বাপের বাড়ি চলে যান, আপনার সাথে আমার তালাক হয়ে গেছে।